আসসালামু আলাইকুম আসসালামুকুম রিহি দিস ইজ মোহাম্মদ ওয়েতেউ উয়ে ওয়েলকাম ব্যাক টু মাই ইউটিউব চ্যানেল ইন দিস ভিডিও আই এম গোয়িং টু রিসাইট আ আদিস ফ্রাম হজরত আব্বাসি আব্দুল মু ভে হাদিস অফ প্রফেসর সাল্লাম অ্যান্ড বিফোর স্টার্টিং রিসাইটিং রিসাইট দ্য ভি হাজিজ আই এম গোয়িং টু আর্জিং টু আলো এফ ইউ প্লিজ শেয়ার দিস ভিডিও বিয়ার অ্যান্ড দেয়ার ওয়ানস ফার সিডিং ইসলাম অ্যান্ড সবসক্রাইব মাই চ্যানেল আব্বা সিপনি আব্দুল মুালিব রসুল্লাহি সাহি ওসলাম জাকা আমাল ইমানি মানে রাজিয়া বিল্লাহি রব্বা অবিল ইসলামি দিনা অবি মুহাম্মাদি রাসুল্লাহ রবাহু মুসলিম নাও দিস ইজ দ্য টাইম ফর মি টু টু ট্রান্সলেট দিস হাদিস ইন বাংলা হজরত আব্বাসি আবদুল মুতালিফ রাজি আল্লাহ তা অনুহতে বর্ণিত তিনি বলেন রাসুল সাল্ল ভলিয়া সাল্লাম মির্সাদ করেছেন সেই ব্যক্তি ইমানের সাথ পেয়েছে যে আল্লাহুসবান ওয়া তা আলাকে তার প্রতিপালক ইসলামকে দিন এবং মোহাম্মদ সাল্লামকে তার রাসুল হিসাবে পেয়ে সন্তুষ্ট হয়েছে নাও দিস ইজ দ্য ভেরি ইম্পর্ট্যান্ট টাইম ফর মি টু রি ইস হার রিসেন্ট ইংলিশ দিস হিস ইস স্টোটালিম আপটেড বাই আব্বাসি আব্দুল মুালিব অ্যান্ড হি হ্যাজ আলসো সেই দ্যাট দ্য প্রোফেসর আলয়সালাম হেজ আলসো সেই দ্যাট দ্য ভি পিপল হু হাইভ একচুয়ালি বিকাম সেটিফাইড আফটার আফ্টার গেটিন সবাউল এজ দ্য ভে টু নার্সার অ্যান্ড ইসলামসলাম এজ দ্য ভে টু ডেই অ্যান্ড হজরত মোহাম্মদ সাহিম এস দ্য ভেরি টু প্রোফেট মোস্ট প্রবলি হি অলসো হেজ গোটেন দে হাইভ অলসো গোটেন দ্য ভেরি টু টেস্ট অফ ইমান ওকে দিস আর অল ফ্রম দিস ভিডিও ফ্রম মি অ্যান্ড ট্রাই দ্য বেস্ট ফর শেয়ারিং দিস ভিডিও উইথ আ ভিউ টু spreading is islam it is your duty it is your obligation regulation it is your responsibility to spread is islam okay so these are all from me from this video and i hope to stop this video here and before stopping this video i am totally urging to all of you please again urging to all of you subscribe my channel okay and keep yourself ত মাই চেনল ওকে আল্লাহ হাফ আসসালামাইকুম বরহমুল তালকাত